শুভ সকাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বটানিক্যাল গার্ডেন থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার হাতে একটি ফুল আছে। অনুমান করুন তো এই ফুলটার নাম কি? অনেকেই দেখেছেন, অনেকে হয়তো দেখেননি। আমার বিভাগের অনেক শিক্ষার্থী হয়তো এটি দেখেনি। এটি আমাদের বাগানে আছে। নামটি বড্ড সুন্দর, অঞ্জন, নীলাঞ্জনার অঞ্জন। অর্থাৎ ফুলটা যখন ফুটে নীল রঙের হয়। এর বৈজ্ঞানিক নাম মেমিসাইলন আম্বেলেটাম। বৈজ্ঞানিক নাম মেমিসাইলা সাইলাম আম্বেলেটাম। তার মানে এই যে সাদাগুলো সব কড়ি, এই সাদাগুলো যে দেখা যাচ্ছে এগুলো কড়ি। এই যে ফুল ফুটেছে খুবই সূক্ষ্মভাবে নীল রং হয়েছে। এটিকে অনেক সময় বলা হয় অবাস্তব ফুল, কিন্তু বাস্তবেই এটা ফুল, অঞ্জন ফুল। এটা বছরে একাধিকবার ফোটে। এই সময়টা এর সুন্দর সময়। গাছটি ফুলে ফুলে নীলে ভরে যায়। নামটি কি? অঞ্জন। কি সুন্দর নাম, মিষ্টি নাম। গাছটি বেশি বড় হয় না। আমার পিছনে গাছটি আছে, লক্ষ্য করবেন। এই গাছটি এই গাছটিকে ইংরেজিতে বলে iron wood tree. Iron wood tree অর্থাৎ এই গাছটি সাইজ দেখে খুব বেশি বড় মনে না হলেও এর গ্রোথটা স্লো হওয়াতে এর কাঠটা খুবই শক্ত, লোহার মতো শক্ত। এই জন্যেই ইংরেজিতে আয়রন উড ট্রি। আমি এই গাছটির এখানে এখন ফুলটি রাখলাম। এবার শীতে তেমন বৃষ্টি হয়নি, সুতরাং পাতাগুলো ধুলেই ধূসর হয়ে গেছে। কিন্তু আমার এই বাগানের নিবেদিত প্রাণ মালি নুরুজ্জামান একটি ডাল ভেঙে এনে ধুয়ে এনে পরিষ্কার করে দিয়েছে, যার ফলে সুন্দর দেখা যাচ্ছে। নুরুজ্জামানকে ধন্যবাদ। আমাদের বাগানে যারা কাজ করেন, বাগান কর্মীদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকি। তারা বাগানটি সুন্দর করে সাজিয়ে রাখে। সকলের প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। যখনই নতুন কিছু দেখি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, আমার জানাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
সবশেষে যেটি বলবো, ফুলকে ভালোবাসবেন, গাছকে ভালোবাসবেন, তাহলে ভালো থাকতে পারবেন, ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখতে ফুল বাসতে ভালো ফুলকে ভালোবাসতে বলবেন, গাছকে ভালোবাসতে বলবেন, তাহলে আমরা সকলেই ভালো থাকব। সকলের মঙ্গল কামনা করি। অঞ্জনের মতো সকলের ফুলটাও, মনের ফুলটাও যেন অঞ্জনের মতো হয়। অনেক অনেক ধন্যবাদ।